আজকে আমাদের আলোচনা টলিউড অভিনেতা জিৎ এবং অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়কে নিয়ে। তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, কেন তারা আলাদা হয়ে গেলেন? স্বস্তিকার জীবনের প্রথম প্রেম এত বছর পর স্বীকৃতি দিলেন অভিনেত্রী স্বস্তিকা। কেন ভেঙেছিল জিতের সঙ্গে স্বস্তিকার সম্পর্ক? টলিউডের প্রিয় অনস্ক্রিন জুটিদের মধ্যে জিৎ এবং স্বস্তিকা অন্যতম। এতদিন পর জিতের সঙ্গে পুরনো সম্পর্কের স্বীকৃতি স্বস্তিকার। সদ্য তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার গিয়েছে জিতের জন্মদিন। মধ্যরাত পেরোনোর পর বিশেষ বার্তা স্বস্তিকার তরফে। সেই সোশ্যাল মিডিয়া পোস্টে ছোটোখাটো বিস্ফোরণ ঘটালেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। এত বছর পেরিয়ে নিজেই অবশেষে স্বীকৃতি দিলেন ফিরে আসা প্রেমকে। রাত বারোটার পর সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন স্বস্তিকা। জিতের সঙ্গে ক্রান্তি ছবির একটি গানের ভিডিও পোস্ট করে লেখেন, জীবনের প্রথম প্রেমের আজ জন্মদিন ছিল, আছে। বারোটা বেজে গেল। হিন্দু মতে সূর্য সূর্যোদয় অবধি সময় থাকে, সূর্যোদয় না হওয়া পর্যন্ত আজ তিরিশে নভেম্বর। শুভ জন্মদিন প্রেম। সব যায়, স্মৃতিটুকু রয়ে যায়। প্রসঙ্গত, জিৎ স্বস্তিকার প্রেমটা ছিল এখন তা স্পষ্ট, কিন্তু তারা আলাদা কেন হলেন তা আজ পর্যন্ত জানা যায়নি। কিন্তু শোনা যায় স্বস্তিকার ডিভোর্স হওয়ার কারণ ছিল এটা, আর কোয়েলের সাথে জিতের অনস্ক্রিন সম্পর্কটা ভালোভাবে নেননি স্বস্তিকা, এটাও শোনা যায়। জিতকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল পরে কখনো স্বস্তিকার সাথে জুটি বাঁধবেন কিনা। অভিনেতা তার উত্তরে বলেছিলেন স্বস্তিকার সাথে তার এখন কোনো যোগাযোগ নেই। শুনলেন তো আজ এই রোমান্টিক জুটির প্রেম কাহিনী। স্বস্তিকার সেটা প্রথম প্রেম, এবং যদিও সেটা বাস্তবায়িত হয়নি, সেই প্রেমটা ভেঙে গিয়েছিল। এইরকম বলিউড, টলিউড, হিরো হিরোইন, গায়ক গায়িকা, লাইভ শো, বিভিন্ন শিক্ষামূলক ইনফরমেশান আমি এই চ্যানেলে দিয়ে থাকি, এমন নয়। নিজের লেখা গান থেকে শুরু করে বিভিন্ন travelling blog, cooking blog, food blog সবই কিন্তু এই চ্যানেলে থাকে। এই চ্যানেলটাকে অল ইন ওয়ান বলতে পারেন। তাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, কথা দিলাম। সবাই ভালো থাকুন।